গত উনিশ মে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু হয়। এরপর থেকেই আলোচনায় কে হতে যাচ্ছেন মধ্যপ্রাচ্যের প্রভাবশালী এই দেশটির পরবর্তী প্রেসিডেন্ট। গুরুত্বপূর্ণ এই পদটিতে আহমাদিনেজাদের মতো শক্তিশালী নেতার বসার গুঞ্জন উঠলেও চূড়ান্ত প্রার্থী বাছাইয়ের লড়াইয়ে মাঠ থেকে ছিটকে পড়েন তিনি। ইরানের প্রেসিডেন্ট পদটি আসলে কতটা গুরুত্বের? দেশটির সকল ক্ষমতার অধিকারী তো সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei, তাহলে প্রেসিডেন্টের কাজ কি? ইরানের প্রেসিডেন্টের ক্ষমতা আসলে কতটুকু? এসব প্রশ্নেরই উত্তর জানাবো এই প্রতিবেদনের সঙ্গে আছি আমি রাইসা জান্নাত। শুরুতেই কিভাবে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন করা হয় সে বিষয়ে জানা যাক। ইরানের সবচেয়ে প্রভাবশালী প্রতিষ্ঠান হলো গার্ডিয়ান কাউন্সিল। মূলত প্রেসিডেন্ট নির্বাচনে কে প্রার্থী হবেন বা হবেন না তার চূড়ান্ত সিদ্ধান্ত এই কাউন্সিলের হাতে। তাছাড়া পার্লামেন্টে পাশ করা সব বিলে এই কাউন্সিলের অনুমোদন লাগে। চাইলেই তারা যে কোনো বিলে ভেটো দিতে পারেন। বারো সদস্যের এই গার্ডিয়ান কাউন্সিলের ছয় জনকে নির্বাচন করে পার্লামেন্ট, বাকি ছয়জনকে নিয়োগ দেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei. ছয় বছরের জন্য নিয়োগ পান তারা। বর্তমান গার্ডিয়ান কাউন্সিল কট্টরপন্থীদের নিয়ন্ত্রণে। বলা হয়ে থাকে গার্ডিয়ান কাউন্সিলের এই বারো সদস্য কোনো না কোনোভাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির সিদ্ধান্তেরই প্রতিফলন ঘটায়। এর কারণ হিসেবে বলা হয় এই কাউন্সিলে খামেনির ঘনিষ্ঠ মিত্ররাই থাকেন। অনেকের মতে কাউন্সিলের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় স্বচ্ছতা খুবই কম। ইব্রাহিম রাইসির মৃত্যুর পর প্রেসিডেন্ট প্রার্থী হতে আশি জন আবেদন করেছিলেন। এর মধ্য থেকে ছয় জনের আবেদন অনুমোদন করে গার্ডিয়ান কাউন্সিল। এই ছয় প্রার্থীর মধ্য থেকেই প্রেসিডেন্ট হিসেবে একজনকে বেছে নেবেন ভোটাররা। ইরানের সংবিধান অনুযায়ী যিনি প্রেসিডেন্ট প্রার্থী হবেন তাকে ধর্মীয় ও রাজনৈতিকভাবে অভিজাত হতে হবে। অবশ্যই ইরানি বংশোদ্ভূত ও ইরানি জাতীয়তাবাদের হতে হবে। একই সঙ্গে তাকে ইসলামী প্রজাতন্ত্র কাঠামো এবং দেশটির রাষ্ট্রীয় ধর্মে বিশ্বাস রাখতে হবে। এর মানে হলো যে কোনো প্রার্থীকে অবশ্যই ইরানের ধর্মতান্ত্রিক ব্যবস্থাকে সমর্থন করতে হবে। এমনকি অমুসলিম বা যারা ইরানের প্রধান ধর্মীয় গোষ্ঠী শিয়াদের সমর্থন করে না, তারাও নির্বাচনের জন্য প্রতিযোগিতা করতে পারবেন না। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে প্রার্থীদের বয়সসীমা হতে হবে চল্লিশ থেকে পঁচাত্তর বছরের মধ্যে। সরকারি কোনো পদে কমপক্ষে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অপরাধমূলক কোনো রেকর্ড থাকা যাবে না। প্রেসিডেন্ট প্রার্থীদের জন্য নারীরাও আবেদন করতে পারেন। ইরানের নারীরা উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিক থেকে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি চেয়ে আসছিলেন। ইরানে উনিশশো সাতানব্বই সালে তিপ্পান্ন বছর বয়সী আইনজীবী আজম তালেঘানি প্রথম নারী হিসেবে প্রেসিডেন্ট পদে প্রার্থিতার নিবন্ধন করে ইতিহাস তৈরি করেছিলেন।
ইরানের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী আয়াতুল্লাহ Ali Khamenei. তিনি দেশটির প্রধান ও কমান্ডার ইন চিফ। দেশটির সরকারি পুলিশ ও নীতি পুলিশের কর্তৃত্ব রয়েছে খামেনির হাতে। ইসলামিক রেভলিউশন গার্ড কর্পস বা আইআরজিসির নিয়ন্ত্রণও আয়াতুল্লাহ আলী খামেনির হাতে। আইআরজিসির স্বেচ্ছাসেবক শাখা বাসিজ রেজিস্ট্যান্স ফোর্স, বাসিজেরও প্রধান আয়াতুল্লাহ খামেনি। যে কোনো কাজের জন্য তার কাছেই জবাবদিহি করতে হয় বাহিনীগুলোকে। তাহলে প্রেসিডেন্টের কাজ কি, আর তার গুরুত্বই বা কতটুকু? সর্বোচ্চ নেতার পরেই মূলত প্রেসিডেন্টের অবস্থান। সরকারের কার্যক্রম পরিচালনার দায়িত্ব থাকে তার ওপর। ইরানের অভ্যন্তরীণ নীতি ও পররাষ্ট্রনীতির বিষয়ে গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। একজন প্রেসিডেন্ট সর্বোচ্চ নেতার ডেপুটি হিসেবে কাজ করেন। তিনি মন্ত্রিসভার সভাপতিও। আনুষ্ঠানিকভাবে সরকারের নির্বাহী শাখার প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেন। আট ভাইস প্রেসিডেন্টের পাশাপাশি বাইশ মন্ত্রীর একটি মন্ত্রিসভা ইরানের প্রেসিডেন্টের অধীনে কাজ করে। তবে মন্ত্রী পরিষদ অবশ্যই পার্লামেন্ট কর্তৃক নিশ্চিত হতে হবে। এছাড়াও বিভিন্ন কাউন্সিলের সভাপতিত্ব করেন ইরানের প্রেসিডেন্ট। গুরুত্বপূর্ণ নিয়োগের ক্ষমতাও রাখেন তিনি, যেমন সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল, যে সংস্থাটি জাতীয় নিরাপত্তার বিষয়গুলো দেখে থাকে। আরেকটি হলো সুপ্রিম কাউন্সিল, যেটি সামাজিক এবং সাংস্কৃতিক নীতি নির্ধারণ করে থাকে। এসব গুরুত্বপূর্ণ সংস্থার নিয়োগ দিতে পারেন প্রেসিডেন্ট। সরকারি বিষয়ে নানা পরামর্শের পাশাপাশি বিভিন্ন নির্দেশনা বাস্তবায়ন করেন তিনি। তারপরও প্রেসিডেন্টের ক্ষমতা বেশ সীমিত, বিশেষ করে নিরাপত্তা সংশ্লিষ্ট ইস্যুতে। প্রেসিডেন্ট পাবলিক ফিগার হলেও অনেকেই মনে করেন বিভিন্ন উপায়ে সংবিধান দ্বারা তার ক্ষমতা কমিয়ে আনা হয়েছে। ইরানই একমাত্র রাষ্ট্র যেখানে নির্বাহী শাখা সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করে না। দেশের অর্থনৈতিক নীতি নির্ধারণের জন্য ইরানের প্রেসিডেন্টকেই দায়ী করা হয়। তিনি বাজেট প্রস্তাব করে থাকেন। একজন প্রেসিডেন্ট পার্লামেন্টের কাছে দায়বদ্ধ থাকেন, অর্থাৎ জবাবদিহিতার জন্য তাকে বাধ্য করা যেতে পারে। বিশ্লেষকদের মতে ইরানের প্রেসিডেন্ট পদটি হলো অনেকটা অতিরঞ্জিত, আবার কখনো কখনো তা অবমূল্যায়নের। তবে জীবদ্দশায় প্রেসিডেন্ট পদে থাকাকালীন খামেনির ঘনিষ্ঠ ইব্রাহিম রাইসি ইরানে আমূল পরিবর্তন আনেন। কট্টরপন্থীদের মধ্যে তিনি বেশ জনপ্রিয় ছিলেন। দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবিত করতে ছয়টি প্রধান শক্তির সঙ্গে স্থগিত আলোচনায় দৃঢ় অবস্থান ছিল তার। প্রতিবেশী আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার এবং ওয়াশিংটনের সুইং পলিসির কারণে ইরানের কট্টরপন্থীদের কাছ থেকে বরাবরই উৎসাহ পেয়েছিলেন ইব্রাহিম রাইসি। পশ্চিমাদের কাছেও রীতিমতো হুমকির ছিলেন তিনি। মধ্যপ্রাচ্যে ইরানকে আরও প্রভাবশালী করার পেছনে তার যথেষ্ট ভূমিকা ছিল বলে মনে করা হয়। আহমাদিনেজাদও ইরানের লৌহ মানব হিসেবে পরিচিত। পশ্চিমারা তাকেও ভয় পেত। এখন দেখার অপেক্ষা কেমন হবে ইরানের নতুন প্রেসিডেন্ট।